দুই পাহাড়, দুই ভাগ্য। চন্দ্রপাহাড়ের দুই পাশে ছিল দুইটি গ্রাম। এক পাশে সূর্যগ্রাম, অন্য পাশে চন্দ্রগ্রাম। একসময় দুই গ্রামেই ধানের শীষ দুলত, নদীতে মাছ লাফাত, শিশুদের হাসিতে পাহাড় মুখর থাকত। কিন্তু হঠাৎ করেই সব বদলে গেল। সূর্যগ্রামে প্রচণ্ড রোদ, মাটি ফেটে যায়, ফসল শুকিয়ে যায়। চন্দ্রগ্রামে অনবরত বৃষ্টি, ঝড়, ঘর বাড়ি ভেঙে পড়ে।
এই অরুণ, এত সকালে ঝুড়ি হাতে কোথায় যাচ্ছিস?
আর কোথায় যাব বল, পাহাড়ের ঢালে গাছ লাগাতে যাচ্ছি। কিন্তু কি লাভ, আমাদের গ্রামে সারা বছর ঝড় বৃষ্টি লেগেই থাকে।
এক সময় তো এমন ছিল না। দুই পাহাড়েই ফল ফুল শস্যে ভরে ফাটত। সব কমলা দেবীর অভিশাপ। ভবানীপ্রসাদ তার ছেলেকে মিথ্যে চুরির দোষে পিটিয়ে মেরেছিল।
একজনের পাপে সবাই কেন শাস্তি পাবে?
কমলাদেবীর অতীত। পাহাড়ের মাঝখানে এক ভাঙা মন্দিরের পাশে থাকত কমলাদেবী। তার ছেলে রঘুনাথ ছিল শান্ত স্বভাবের। কিন্তু একদিন গ্রামের গয়না চুরি যায়। ভবানীপ্রসাদ চেঁচিয়ে ওঠে, রঘুনাথই চোর! কোনো প্রমাণ ছাড়াই রঘুনাথকে পেটানো হয়। সে রাতেই ছেলেটা মারা যায়। কমলাদেবী সেদিন বলেছিল, তোমরা আমার সব কেড়ে নিয়েছ, এখন প্রকৃতিও তোমাদের শান্তি কেড়ে নেবে।
তারপর থেকেই নদীর একদিক বরফ ঠান্ডা, অন্যদিক ফুটন্ত গরম। কোনো মাছ বাঁচে না, চাষ হয় না, লোকজন গ্রাম ছেড়ে পালাতে শুরু করে।
একদিন অরুণ ও মাধব গেল গিরিধারী সাধুর কাছে।
অভিশাপ ভাঙতে চাইলে শক্তি নয়, চাই অনুশোচনা। তাহলে কি করতে হবে? সত্য সামনে আনতে হবে। অপরাধীর শাস্তি নিজেকেই পেতে হবে।
ভবানী প্রসাদের ষড়যন্ত্র। ভবানী প্রসাদ ভয় পেয়ে যায়। সে গোপনে একটি ধোঁয়া ওঠা শিশি আনে। ভবানী প্রসাদ, কমলাদেবীকে শেষ করলেই সব ঠিক হবে। রাতে সে মন্দিরে যায়। শিশি খুলতেই ধোঁয়া ঘুরে ভবানী প্রসাদকেই জড়িয়ে ধরে। সে মাটিতে লুটিয়ে পড়ে।
ভবানীপ্রসাদ নিজের অপরাধ স্বীকার করে এবং সেখানেই মারা যায়। কমলাদেবীর চোখ দিয়ে জল পড়ে।
আমি শাস্তি চাইনি, আমি চেয়েছিলাম সত্য।